ধরুন বাসের ভাড়া দিয়ে নেমে দেখলেন ভাঙতি হিসাবে হেল্পার আপনাকে যে বিশ টাকার নোটটা ধরিয়ে দিয়েছে সেটাতে তিনটা জোড়াতালি। আপনাকে নিতান্তই অসাবধান এবং সরল পেয়ে বেচারা হাসতে হাসতেই তার চালাতে না পারা নোটখানা ধরিয়ে দিয়ে হাওয়া হয়ে গেছে। বাস থেকে নেমে আপনি রিকশায় উঠলেন। রিকশা ভাড়া চল্লিশ টাকা। মোক্ষম একটা সুযোগ এলো আপনার হাতে। হেলপারে ধরিয়ে দিয়ে যাওয়া ছেঁড়া বিশ টাকার নোটটাকে অন্য একটা বিশ টাকার নোট কিংবা দুটো দশ টাকার নোটের সাথে মিশিয়ে দিয়ে রিকশাওয়ালার কাছে আপনি তা অনায়াসেই চালিয়ে দিতে পারেন। বেচারা টের পেলে তো পেলই, না পেলে নির্বিঘ্নে আপদটা অন্যের ঘাড়ে উঠিয়ে দেওয়া গেল। কিন্তু সেই ছেঁড়া বিশ টাকার নোট অন্য নোটের সাথে মিশিয়ে রিকশাওয়ালাকে গছাতে গিয়েও শেষ পর্যন্ত পারলেন। আপনি ভাবলেন কেউ একজন আমার সাথে অন্যায় করেছে বলে সেই একই অন্যায় আমি অন্য একজনের সাথে করতে পারি। এমনও তো হতে পারে এই ছেঁড়া নোট রিকশাওয়ালাটা কোথাও চালাতে পারল না, এই নোট চলবে না বলে তাকে দোকানদার চাল না দিতে পারে, ওষুধের দোকানদার ওষুধ না দিতে পারে, এমনকি নিজের মেয়ের জন্য একটা খেলনা কিনতে গেলেও এই নোটের কারণে তাকে ফেরত আসতে হতে পারে। মানিব্যাগ থেকে নোটটা বের করতে গিয়েও শেষ পর্যন্ত বের করা হলো না আপনার। রিকশাওয়ালাকে চকচকে দুটো বিশ টাকার নোট দিয়ে ছেঁড়া নোটটাকে মানিব্যাগের অবহেলিত কোণটায় গুজে রাখলেন। এই যে শেষ মুহূর্তের এই বোধ, এটা হলো তাকওয়া। এই কাজটার সাক্ষী কেবল আপনি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার আর কেউ এ ব্যাপারে জানে না। না আপনাকে ধোকা দিয়ে যাওয়া সেই বাসের হেল্পার, না যে রিকশাওয়ালাকে আপনি ধোকায় ফেলতে যাচ্ছিলেন সে, কেউ না। হতে পারে কেবল এমন একটা অতি ক্ষুদ্র কাজের জন্য আখিরাতে আপনি জান্নাতে পৌঁছে যাবেন। হতে পারে আপনার সেদিনকার এই কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত পছন্দ হয়ে যায় যে তিনি আপনার পূর্বের আর পরের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। কখনোই কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করে এড়িয়ে যাবেন না, সেটা যত ক্ষুদ্রই হোক না কেন। ওই কাজটাই হয়ে উঠতে পারে আখিরাতে আপনার নাজাতের চাবিকাঠি।